আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাইয়া, এই যে দুপুর টাইম প্রায় আরেকটু পর তো, হ্যাঁ এই যে এই টাইমে চলে আসছি আর কি।
দুপুর মানে তিনটা বাজে আজকে।
কালেকশন কয়টা আছে আপনার আর?
আর পাঁচটা গরু আছে, পাঁচটায়।
আচ্ছা তাহলে দেখাবো পাঁচটায়। আনছিলেন কয়টা মোটা?
বারোটা।
আচ্ছা, হাটে তো এমন ধরনের গরু থাকে ভাই,
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটেই থাকে, দশটা বারোটা প্রতি হাটেই থাকে।
অনেক দর্শক। জি, দর্শক ভাইরা কমেন্ট করে যে ভাই দুই দাঁত চার দাঁতের গরু দেখেন, মাংসের গরু দেখান।
হ্যাঁ
তো আজকে আপনাকে ভাই হাটের মধ্যে পেয়েছি, আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরবো।
হ্যাঁ,
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে হাটে আসি, যাচাই বাছাই করে সে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দূর দূরান্তের পার্টিও তো আসতে পারে ভাই।
অনেক দূরান্ত, আজকেও অনেক পার্টি, ওই চিটাগাংয়ের আছে, কুমিল্লার আছে, নোয়াখালী আছে, বহুত জায়গার পার্টি আছে, ঢাকার তো অনেক।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে যান,
দর্শক ভাইরা যারা দূরের পার্টি গরু কিনতে চায় তাহলে আপনার নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবে।
আসতে পারবে।
আচ্ছা তো চলুন ভাই, আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
আচ্ছা,
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে এটা কি গরু দেখতে পাচ্ছি আমরা?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ষাঁড় বাচ্চা, ওই যে চুট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দোয়াশ
দর্শক লক্ষ্য করবেন আপনার।
এটা বাটি গরু, বাটি গরু, বাটি অস্ট্রেলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরুটার বয়সটা কেমন, দাঁত বয়সে কেমন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের কিন্তু একটা বাটি ক্রস একটা ষাঁড় গরু, মাংসে তো ভরপুর দেখতে পাচ্ছি ভাই,
মাংস ভরপুর মানে ছয় মণ ওজন আছে গরুটার গায়ে, ছয় মণ গোশ, ছয় মণ গোশ আছে।
ছয় মণ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ছয় মণ ওজনের কিন্তু একটা অস্ট্রেলিয়ান বাটি ক্রস জাতের একটা ষাঁড় গরু, ছয় মণ ওজন মানে মাংস পাবে, এটা শুধু মাংস।
হ্যাঁ, ষাঁড় গরু, ছয় মণ, শুধু মাংস আছে ছয় মণ,
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শুধু কিন্তু আপনারা মাংস পাবেন ছয় মণ।
ছয় মণ।
এই যে চামড়াটা দেখবেন আপনারা, এর গায়ে তো আরো লাগার জায়গা আছে ভাই।
এখন জায়গায় আর নাই, আর জায়গা কম হয়ে গেছে, লাগা মানে গোশটা সম্পূর্ণ লাগে গেছে আর গায়ের গোশ।
ও আচ্ছা, মানে মাংস সম্পূর্ণ লেগে গেছে।
হ্যাঁ, সম্পূর্ণ
আচ্ছা, একদম কাটাই গরু আর কি।
কাটাই গরু।
আচ্ছা তো এই গরুটা যদি কেউ নিতে চায় দাম কেমন পড়বে? দাম
এই গরুটার দাম আবার পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার,
কোনো দর্শক ভাই নিলে এক লাখ ষাট হাজার দাম পড়বে।
এক লক্ষ ষাট দাম পড়বে। আচ্ছা ভাই, এটা হচ্ছে এক নাম্বার গরু ছিল, ছয় মণ শুধু মাংসের ওজন হবে।
এক নাম্বার। মাংসের ওজনে ছয় মণ আছে,
আচ্ছা, দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা তো এটা এক নাম্বার গরু ছিল ভাই, চলুন আমরা পরের গরুটা দেখাই।
পরের গরু আসেন দেখা।
ভাই যে তারপরে কি গরু রাখছেন, এটাও তো হাতির মতো বড় ভাই।
হ্যাঁ, এটাও বাটি কস গরু, বুঝছেন?
জি, বাটি ক্রস গরু।
হ্যাঁ, অস্ট্রেলিয়া, এটাও দো আসলা অস্ট্রেলিয়া বাটি কস, ওই স্যুট আছে।
আচ্ছা আচ্ছা, চুটো রয়েছে।
হ্যাঁ, এটা দুই দাঁত।
দাঁত বয়সে কেমন ভাই? দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন একটা বিশাল সাইজের কিন্তু দুই দাঁতের গরু। ভাই যদি মাংসের হিসাবটা করি, শুধু মাংস কেমন পাবো?
এই গরুটার গোশ আছে সাড়ে ছয় মণ, এটা মাংস।
সাড়ে ছয় মণ শুধু মাংস। দর্শক আপনারা কিন্তু অনেকে কমেন্ট করেন যে ভাই দুই দাঁত চার দাঁতের গরুর ভিডিও দেন, মাংসের গরুর ভিডিও দেন।
হ্যাঁ
আজকে কিন্তু আমাদের আজিম ভাইয়ের কাছে আমরা চলে আসছি মাশাআল্লাহ। তিনি কিন্তু বাসাতেও প্রতিবেদন দিয়ে থাকেন এবং আপনাদের কিন্তু বলেন যে ভাই কিন্তু সবসময় কষাই হাটাতে থাকে। তো আমরা সেই হাটেই চলে এসেছি। তো এরপরে মাংসের আইডিয়াটা আপনাদের দিচ্ছি আমরা।
হ্যাঁ, সাড়ে ছয় মণ।
তাহলে ভাই মাংস পাবো সাড়ে ছয় মণ, দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাই, কেমন দাম পড়বে গরুটার?
এটার দাম চাবা এক লক্ষ পঁচাশি হাজার চাবা, কিছু কম আছে, কম আছে, হ্যাঁ বিক্রি করা যাবে।
এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম। আচ্ছা, বিক্রি দাম কেমন ভাই? অল্প কিছু কম বেশি করে বিক্রি করা যায় আর কি। আচ্ছা দর্শক, আপনাদের এই যে পিছন থেকে দেখাবো কি অবস্থা দেখতে পাচ্ছেন মাংসের। মাশাআল্লাহ, পিছন দিকে কিন্তু মাংসটা
টাইনেই লড়ানি যায় নাকি লড়ানি যায়, হাতি একটা হাতি করে একটা হাতি
মাশাআল্লাহ মাশাআল্লাহ হাতি আর কি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। দামটা চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি, কম বেশি করে দেওয়া যাবে আর কি।
পঁচাশি আছে, কম বেশি করা আছে, একেবারে একই ফির দাম পড়বে, কোনো দামাদামি নাই, একই দাম পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
জি জি জি, একবারে একদম পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ
আর মাংসের গ্যারান্টি থাকবে হচ্ছে সাড়ে ছয় মণ।
গ্যারান্টি মাংস সাড়ে ছয় মণ।
আচ্ছা, তো চলুন ভাই আমরা পরবর্তী যে তার পাশে,
এই যে আর একটা আর একটা আরো গরু বিক্রি হয়ে গেছে আছে।
আচ্ছা এই পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আর এই এই হ্যাঁ এই যে এইটা হচ্ছে অস্ট্রেলিয়া, দেখেন ফ্রিজিয়ান, এইটাও এইটাও দুই দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টেইন দুই দাঁতের ভাই। দর্শক দেখতে পাচ্ছেন মাথার শেপটা খুবই চমৎকার রয়েছে দেখার মতো। দুই দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা তো একদম মাংসের দামে চলে আসছে ভাই।
হ্যাঁ এটাও মাংসের দামে।
আচ্ছা ভাই, এই গরুগুলো যদি এখনো মানুষ লালন পালন করতে চায় পারবে কি?
এই এ অনেক বড় হবে এখনো, কিন্তু বড় হবে, আরো অনেক বড় হবে এটা।
আচ্ছা, এ আরো বড় হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে উঁচু কতটুকু আপনারা দেখবেন,
এখনই এখনই গলা সমান হয়েছে এখনই।
যে আপনার গলা সমানে উঁচু হবে গরুটা।
এখনই
এবং পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা, পায়ের গিরাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। এই যে সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, সকল কিছু
প্রতি হাটে প্রতি হাটে দশটা গরু থাকে, দশটা এক বারোটা গরু থাকে প্রতি হাটে।
সর্বনিম্ন দশটা বারোটা।
হ্যাঁ গ্রামে থেকে কিনে হাটে এনে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাই দেখতে পাচ্ছেন ভাই, এটার মাংসের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটার মাংসের গোশ আছে, এই গরুটার গোশ আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ
দর্শক সাড়ে পাঁচ মণ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ মণের কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, দুই দাঁতের।
সাড়ে পাঁচ মণ আছে ফ্রিজিয়ান, দুই দাঁত।
ভাই এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই গরুটার চাওয়ার দাম পঁচাত্তর হাজার, কোনো দর্শক ভাই নিলে পঁয়ষট্টি হাজার দাম,
আচ্ছা, একশো পঁয়ষট্টি, মানে এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে আপনি এটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো।
আচ্ছা, মাংসের গ্যারান্টি কতটুকু থাকবে?
মাংস এটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। কিন্তু এই গরুটার অনেক বড় ফ্রেম, চাইলে এখনো লালন পালনও করতে পারবে দর্শক।
হ্যাঁ বড় ফ্রেম। হ্যাঁ
আচ্ছা, তো ভাই আমরা হচ্ছে তিনটা গরু দেখালাম, চলুন পরবর্তীটা দেখাই। ভাই যে এই সাইডে আরো একটা কালোর মধ্যে গরু দেখতে পাচ্ছি, ছোট গরু, মানে বাটি ক্রস, মানে যাদের বাজেটটা একটু কম অল্প তারা এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ এটা ছোট গরু আছে, এটাও এটাও বাটি কষে যে স্যুট আছে। হ্যাঁ কম নিতে পারবে তারা।
আচ্ছা, মাংসের আইডিয়ার গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে এটা কয়টা আছে ভাই?
এটা এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আর শুধু যদি আমরা মাংসটা চাই কতটুকু মাংস পাবো?
এই এই গরুটার মাংস আছে একেবারে পুরাপুরি চার মণ,
একদম চার মণ মাংস পাবো।
চার মণ আছে।
দর্শক মাথার শেপটা আপনারা দেখবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। চার মণ মাংস পাবো, একদম পিওর মাংস মাশাআল্লাহ।
হ্যাঁ
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
দেখার মতো চার মণ মাংস, পিওর মাংস ভাই।
পিওর মাংস, দুইটা।
আচ্ছা, দাঁতে দুই দাঁত। আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে দামটা কেমন পড়বে?
এটার দাম চাবা এক লাখ পঁচিশ, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
আর কোনো দর্শক ভাই নিলে একদম পড়বে পনেরো,
আচ্ছা, একদম পড়বে এক লক্ষ পনেরো।
পনেরো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের গরু, আপনারা যারা নিতে চান তারা কিন্তু এক লক্ষ পনেরো হাজারে চার মণ মাংস পেয়ে যাবে।
হ্যাঁ, কোনো দর্শক ভাই হাটে আসবে, দেখবে, শুনবে, নেবে।
জি
গরু আজকেও বারোটার তেরোটা গরু ছিল, এখন মোটামুটি আর পাঁচটা গরু আছে।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু হাটের অনেকটা দুপুর টাইম শেষ হয়ে গেল, বেচা বিক্রিও হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখন তো কসাই গরুর বাজারটা খুব চড়া সুন্দর।
বিক্রি হচ্ছে, বাজার ভালো,
আচ্ছা, তো এক লক্ষ পনেরো হলে এটা দিয়ে দিবেন ভাই।
দিয়ে দেবো। হ্যাঁ,
তো পরবর্তীতে যে পাঁচ নম্বরে যে গরুটা রাখছেন, এটা পাহাড় সমান গরু।
এই যে পাঁচ নম্বরে এটা, হ্যাঁ পাঁচ সমান এটা দেখেন,
আচ্ছা, এটা দাঁত বয়সে কেমন ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। এই শিংয়ের কি অবস্থা
আর শিং বা বিশাল শিং।
দর্শক দেখতে পাচ্ছেন?
এটা এটা অস্ট্রেলিয়া,
আচ্ছা, অরিজিনাল অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়া।
দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গরু, মাশাআল্লাহ চার দাঁতের একটা গরু, বিশাল সাইজের। ভাই এই গরুর গায়ে কি আর মাংস লাগবে নাকি?
এই গরুটার গায়ে মাংস লাগবে, এখনো গরুর গায়ে মাংস লাগবে, এখনো ঢিল আছে দেখেন, এখনো চামড়া ঢিল আছে, এখনো চামড়া ঢিল আছে।
আচ্ছা, এখনো জায়গা আছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার মাংসের আইডিয়াটা আমরা কেমন পাবো?
এটার মাংস আছে সাড়ে সাত মণ,
সাড়ে সাত মণ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে সাত মণ। আসলে ভাইয়ার ভাই আপনি এই কসাই হাটাতে কত বছর ধরে আছেন?
মোটামুটি আঠারো বিশ বছর, বিশ বছর।
আঠারো বিশ বছর। তো সেই একটা অভিজ্ঞতা অনুযায়ী কম হওয়ার কোনো কথা নাই।
হ্যাঁ, না কম নাই, কম তো হবেই না। আমরা তো আমার থেকে ব্যাপারীরা গরু কিনে নিয়ে যায় না, ঢাকা আল্লাহ সিলেট আল্লাহ নিয়ে যায়, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, তো ভাই এই গরুটার কেমন দাম পড়বে?
এটা দুশো পনেরো চাবা, পনেরো।
দুই লক্ষ পনেরো এটা চাওয়া দাম।
হ্যাঁ, বিক্রি নব্বই হাজার, নব্বই হাজার।
বিক্রি দামটা কেমন ভাই? এক লক্ষ নব্বই বিক্রি দাম।
হ্যাঁ
সাড়ে সাত মণ মাংস পাবে দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে গরু তো বারোটার মতো ছিল, আজকে পাঁচটায় দেখাবো আমরা।
পাঁচটায় আছে, আর গরু বিক্রি হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, তো আসলে সকাল টাইমে আসলে তো অনেক গরু দেখানো যায়।
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি আসে, ডুগায় আসে, আসলেই পাবে, যদি ছবি চাই তাও পাবে, সমস্যা নাই।
জি জি। আচ্ছা
আমরা গ্রামে চাই কিনে হাটে এনে বিক্রি করে দিই।
আচ্ছা, তো ভাইয়া হচ্ছে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।